রাতের বেলায় বৃন্দার সাথে সুব্রত লুকিয়ে দেখা করতে এলে বাড়ির সবার হাতে ধরা পড়ে যায় আর সুব্রতকে এবার পুলিশের হাতে তুলে দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বারবার করে ছটফট করতে থাকে আর বলতে লাগলো, উড়ানবাবু এত রাতে কোথায় গিয়েছে, এখনও কেন ফিরে আসছে না, কি করছে, এই বলে খুব টেনশন করতে থাকে। তারপর বলতে লাগলো, একটা ফোন করব? না না ফোন করব না, যদি ফোন করলে রাগ করে। আর তখনই রাঙ্গার কাছে ফোন করে Satyajit sir. Satyajit sir phone করে বলতে লাগলো, এক রাঙ্গা তুমি এখন কি করছো? রাঙ্গা তখন বলতে লাগলো, কেন রে পুলিশ দাদা? তখন বলতে লাগলো, আমরা না যে সিমটার কথা বলেছিলাম সেই সিমটা যার নামে সেই লোকটা অনেক বছর আগে মারা গিয়েছে, তাই বলছি যারা এই কাজটা করছে তারা খুব প্ল্যান করে কিন্তু কাজটা করছে, যাতে ও খুঁজলে আমরা ওনাকে খুঁজে না পাই। এই কথাটা বলতে থাকে। অন্যদিকে সুব্রত বলতে লাগলো, কি যে করি, বৃন্দা তো বলেছে যে আর নো নাম্বার থেকে ফোন করতে, কিন্তু আমি কি করব, সিমটাও তো ওখানে ফেলে দিয়ে এসেছি, আমার কাছে তো টাকা পড়ে কিছুই নেই, জঙ্গলে যাওয়ার পর সমস্ত টাকা কড়ি যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে গেছে। এবার এবার আমাকে তো কিছু টাকা কড়ি জোগাড় করতে হবে, না হলে আমি খাওয়া দাওয়া করবো কী করে? এক কাজ করি, আমি না লুকিয়ে ওই বাড়িতে ঢুকে পড়ি, বৃন্দার সাথে আমাকে যে কোনো প্রকারে দেখা করতে হবে, সুব্রত এখন ঘুমাচ্ছে, আমাকে দেখা করতে হবে। ও বাবা, এত উপরে কিভাবে উঠবো, আমার তো জীবনটাই শেষ হয়ে যাবে। এইদিকে সত্যজিৎ স্যার রাঙ্গাকে আরও বলতে লাগলো, শুনো রাঙ্গা, আমরা না সেখানের সিসিটিভি ফুটেজগুলি চেক করে একটা ভিডিও পেয়েছি, সেখানে লোকাল লোকজন সেই ভিডিওটা করেছিল, সে নাকি গাড়ির খালাসি দেয়, আর সেই লোকটার মুখটা গামছা দিয়ে বাঁধা, তুমি দেখে চিনতে পারো কিনা সেটা দেখো। আর আমাদের সমস্ত সিসিটিভি ফুটেজগুলি সব কিছু চেক করার কথা বলছি, কোথাও না কোথাও তো ওই লোকটার মুখটা দেখা যাবে। ওরা কিন্তু খুব প্ল্যান করে এই কাজটা করেছে, আর যে লোকটা গিয়েছিল সেই লোকটা এই উদ্দেশ্যে গিয়েছিল, আর কাজটা হয়ে যাওয়ার পর সে আবার সেখান থেকে চলে এসেছে। তবে লোকটাকে সেটা আমাদেরকে জানতে হবে। তারপরে একটা লোকের কথা বললে সেই লোকটার নাম শুনে রাঙা বলতে লাগলো, না এরকম নামে তো কোনো লোক সেখানে নেই, গ্রামের কোনো লোক এরকম নামে থাকতে পারে না আমার জানা মতে, এটা তো হতে পারে না। তখনই সত্যজিৎ স্যার বলতে লাগলো, হ্যাঁ রাঙা, আর সেটা তো আমিও বুঝতে পারছি, তবে লোকটাকে সেটা তো আমাদেরকে খুঁজে বের করতে হবে, লোকটাকে একবার আইডেন্টিফাই করতে পারে তারপর সব কিছু আমরা খুঁজে পেয়ে যাব। তবে নবারুণবাবুর মুখ থেকে আমরা যতটুকু জেনেছিলাম তুমি আর নাকি একলব্য ও খুব জঙ্গলের মধ্যে বিপদে আছো, এই বলে ফোন করে ওনাকে সেখানে নিয়ে আসা হয়েছিল। তাই আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এই কাজটা খুব প্ল্যান করে কিন্তু কাজটা করছে। তাই তোমাকে আমি ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, তুমি ভিডিওটা দেখো। এই বলে ভিডিওটা পাঠিয়ে দে। আর ভিডিওটা রাঙা বারবার করে দেখতে থাকে, আর সেখানে রাঙাও দেখতে পায় গাড়ির মধ্যে একজন লোক ও গামছা দিয়ে মুখটা ঢাকা। অন্যদিকে একলব্যকে বলতে লাগলো, ও আহিরি দেখো আমি না তোমাকে বড্ড ভালোবাসি, তুমি কেন বুঝতে পারছো না, তোমাকে পাওয়ার জন্য আমি এসব করেছি, আমি কি আসলে কি খুনি ক্রিমিনাল? আমি তো সেসব কিছু না, আমি তোমাকে ভালোবেসেছি, নিজেকে তোমার কাছে উজাড় করে দিয়েছি। তোমাকে পাওয়ার জন্য আমি সে এই জঘন্য কাজগুলি করেছি। আমি বুঝতে পারছি আমি ভুল করেছি। বিশ্বাস করো একলব্য, আমি এ ভুল আর করব না। আমি জানি তুমি আমার ভালোবাসা একদিন না একদিন বুঝতে পারবে, আমার কাছে আসবে, আমাকে গ্রহণ করবে তো একলব্য, আমাকে গ্রহণ করবে তো? তখন একলব্য বলতে লাগলো, শুনো আহিরি, তুমি যদি তোমার ভুল বুঝতে পেরে নিজেকে শুধরাতে পারো তাহলে দেখবে সবাই তোমাকে একদিন। এই কথা বলতে বলতে লাগলো, আমি সবাই বুঝি না, আমি তোমাকেই বলছি। তখনই সেখানে সেখানকার ডাক্তার চলে আসে আর এসে বলতে লাগলো, আহিরি অনেকক্ষণ হয়ে গেছে, চলো এবার। এ বলে আহিরিকে সেখান থেকে নিয়ে যায়। এইদিকে একলব্য সমস্ত দেওয়াল জুড়ে আহিরি সেই লেখাগুলি পড়তে থাকে, কখন দেখা হয়েছিল, কখন কথা হয়েছিল, আর সব জায়গায় লেখা ছিল একলব্য আমি তোমাকে ভালোবেসেই তো সবটা করেছি তোমাকে পাওয়ার জন্য, আমি কি আসলে খুনি? এদিকে সে যে সুব্রত সে পাইপ বেয়ে উপরে উঠে পড়ে আর বলতে লাগলো, বাবা আমার না জীবনটা তেজপাতা হয়ে গেল এই উপরে উঠতে গিয়ে। হঠাৎ করে ময়না রাত্রেবেলা জল তেষ্টা পেলে জল নেওয়ার জন্য যখন যাচ্ছিল তখন তার দাদাকে দেখে ফেলে আর বলতে লাগলো, এটা দেখে তো দাদার মতো মনে হচ্ছে, কি দাদা দাদা। তখনই রাঙ্গা ঘর থেকে আওয়াজটা শুনতে পায় আর বলতে লাগলো, ময়না বৌদি এত রাতে দাদা দাদা কেন বলছে, কি সুব্রত দাদা এসেছে? আর এইদিকে সুব্রত বলতে লাগলো, এই মা মরেছি, এবার আমাকে পালাতে হবে। এই বলে সুব্রত পালিয়ে যেতে লাগলো। ময়নাও পিছন পিছন ছুটতে থাকে দাদা দাদা বলে। তখন রাঙাও ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে একলব্য ও বারবার করে সেই আহিরির কথাগুলি মনে করতে থাকে। আর আহিরি তখন ডাক্তারকে বলতে লাগলো, শুনুন ডাক্তার, আমি না আসলে মানসিক ভারসাম্য না, আমার সব কিছু মনে আছে। দেখুন না, আমি ওয়াল জুড়ে যে কথাগুলো লিখেছি সবগুলো একলব্যকে পাওয়ার জন্য। হ্যাঁ আমি ভুল করছি, আমি মানুষ খুন করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি না আসলে কিন্তু ক্রিমিনাল না, আমি শুধু একলব্যকে পাওয়ার জন্য এই কাজটা করেছি, বিশ্বাস করুন। তখন সেই নার্স ডাক্তারটা বলতে লাগলো, আমি জানি তো, আমি জানি, এখন চলো তোমাকে ওষুধটা খেতে হবে। একলব্য পিছনে দাঁড়িয়ে সমস্ত কথাগুলি আহিরি শুনতে থাকে আর মনে মনে কষ্ট পেতে থাকে। আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি না একদম ভালো হয়ে যাব, আমি শুধু একবার একলব্যকে কাছে পাই, আমি ভালো হয়ে যাব। এ কথাগুলি বলতে থাকে। এইদিকে সুব্রত তখন পালিয়ে নিচে চলে আসে। নিচে যখন চলে আসে তখন হঠাৎ করে একলব্য সামনে পড়ে যায়। একলব্য তখন বলতে লাগলো, কে কে? সুব্রত তখন আবার দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ময়না তো দাদা দাদা বলে চিৎকার করে চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে আর বলতে লাগলো, দাদা দাদা এসেছিল আমার মনে হচ্ছে। তখনই সেখানে রাঙা চলে আসে আর রাঙা এসে বলতে লাগলো, কি বলছো না বৌদি, এই দাদা এসেছিল, সুব্রত দা। তখনই সেটা শুনে ফেলে বৃন্দা। বৃন্দাও রাতের বেলা কেন জানি বাইরে বেরিয়েছিল। বৃন্দা তখন বলতে লাগলো, কী ব্যাপার ময়না কেন বলছে সুব্রতর নাম? এই বলে কাছে আসে আর এসে বলতে লাগলো, ময়না কি হয়েছে, সুব্রত দা এসেছে? তখন ময়না বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বড় বৌদি, আমার দাদা না এসেছে, আমি জল নেওয়ার জন্য যখন বাইরে বেরিয়ে আসি তখন দেখতেই পাই, আর আমি দাদা দাদা বলতে পালিয়ে যাই। তখন চালাকি করে বৃন্দা বলতে লাগলো, আরে তুই ঘুমের মধ্যে কি দেখতে কি দেখেছিস, তোর দাদা কেন এত রাতে এখানে আসতে যাবে? আরে ও তো এখন পুলিশের চোখ থেকে পালিয়ে বেড়াচ্ছে, আর ওর নাম্বারটাও তো বন্ধ, তুই অনেকবার ফোন করিসনি, দেখতে পাসনি, ওর নাম্বারটাও তো বন্ধ, আর আমিও তো ওর নাম্বার ব্লক করে দিয়েছি, তুই ভুল দেখেছিস, যা ময়না ঘরে যা। রাঙা তখন বলতে লাগলো, দাঁড়াও, ময়না বৌদি যখন বলছে দেখেছে ওর দাদাকে, নিশ্চয় ওর দাদা এখানে আসতে পারে। বৃন্দা তখন বলতে লাগলো, এই রাঙা তুই এসব কী ধরনের কথা বলছিস, এত রাতে কেনই বা সুব্রত দা এখানে আসতে যাবে, ও ঘুমের মধ্যে কি দেখতে কি দেখেছে? ময়না আমার মনে হচ্ছে তুমি ভুল দেখেছো, তুমি তো সবসময় তোমার দাদার কথা ভাবো, সেই জন্য ঘুমের মধ্যে ভুল দেখেছো। তখনই সেখানে একলব্য চলে আসে আর এসে বলতে লাগলো, বাড়িতে কেউ একজন তো এসেছে। তখন বলতে লাগলো কি, তখন একলব্য বলতে লাগলো, হ্যাঁ বাইরে পালিয়ে যাওয়ার সময় আমার সামনে পড়েছিল, কিন্তু আমি পিছন পিছন দৌড়েছিলাম, কিন্তু ওকে ধরতে পারিনি। রাঙা তখন বলতে লাগলো, উড়ানবাবু তুই কি ওর মুখটা দেখতে পেয়েছিলি? একলব্য তখন বলতে লাগলো, না আমি দেখতে পাইনি। তখন এই কথা শুনে বৃন্দা কথা ঘুরিয়ে বলতে লাগলো, আজকাল যে চোরের উপদ্রব বেড়েছে না, আমার মনে হচ্ছে আমাদের বাড়িতেও চোর এসেছে, নিশ্চয় চোর এসেছে। মা এবার কি করব, আমাদের বাড়িতেও শেষ পর্যন্ত চোর এসে গেছে। ময়না যা তুই এবার জলটা নিয়ে ঘুমিয়ে পড়, তোর না ভুল হয়েছে, তোর দাদা এখানে কেন আসতে যাবে, কেন আসতে যাবে, এটা তোর মনের ভুল, বুঝলি, বুঝতে পারলি? এই কথা বললে তখন ময়না বলতে লাগলো, ও আমার মনের ভুল, আচ্ছা ঠিক আছে। এই বলে ময়না সেখান থেকে চলে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, সভ্য ঘুমোচ্ছে, সভ্য যদি উঠে আমাকে দেখতে না পায় তাহলে সভ্য ভয় পাবে, আমিও এখান থেকে যাচ্ছি। এই বলে সভ্য সেখান থেকে চলে যায়। তখনই রাঙা বলতে লাগলো, উড়ানবাবু তুই এত রাতে কোথায় গিয়েছিলি, কোথায় গিয়েছিলি তুই এত রাতে, কেন কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে গিয়েছিলি? এদিকে বাড়িতে চোর ঢুকেছে, এদিকে ময়না দিদি বলছে সে নাকি তার দাদাকে দেখেছে, আমার না সব কিছু নিয়ে না বড্ড টেনশন হচ্ছে। তখনই একলব্য বলতে লাগলো, তোমাকে আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমি তোমাকে বলে দিয়েছি না, আর আমি আজকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেই কথার উত্তর আমি তোমাকে দিতে বাধ্য নই। কারণ তুমি যে আমাদেরকে তোমাদের গ্রামে নিয়ে গিয়ে কুসুমদারিতে তুমি গুন্ডাদেরকে ধরার জন্য গিয়েছিলে সেটা আমাকে বলেছিলে? সেটা তো বলনি। তাহলে আমিও তোমাকে কোনো কথার উত্তর দিতে রাজি না, তুমি আমাকে কোনো কথা জিজ্ঞেস করবে না। তখনই রাঙ্গা মনে মনে ভাবতে থাকে কি আসতে পারে, এটা নিশ্চয়ই সুব্রতদা, আমার তো মনে হচ্ছে সুব্রতদাই এসেছিল।